আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ক্র্যাপ সিল্কের মধ্যে বিপুলের ভার্সন নিয়ে আসছি, যেটা হচ্ছে স্টাইলিশ ফেন্সি বিপুল ভার্সন ড্রেস। আজকে এই ড্রেসটা আপনাদেরকে একেবারে ধামাকা প্রাইজে দেবো। এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুলের একেবারে নতুন একটা ভার্সন। পাঁচটা কালার আছে এটার মধ্যে। তো প্রথমে আমরা দেখবো আজকে চকলেট কালারটা। খুব সুন্দর করে এই ড্রেসগুলোতে কাজ করা থাকে। আমি একটু দেখা দিই। এটা মূলত হবে গলার কাজটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং আড়াই সুতোর কাজ করা হয়ে থাকে। আর ফেব্রিক্সটা থাকবে ক্রেপ সিল্কের উপরে, পিওর সফট ক্রেপ সিল্কের উপরে হয়ে থাকে। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন দেখা দেয়। আর বিপুলের যে ড্রেসগুলো, এগুলোর দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর হয়। এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুলের একেবারে নিউ ভার্সন। দেখুন কত সুন্দর থাকছে এই ড্রেসটা। এটা টোটালি একটা ফোর পিসের কালেকশন, এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না। দেখুন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। আর এটা হবে মূলত দোপাট্টার, দোপাট্টাটা থাকবে খুব চমৎকার একটা দোপাট্টা। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাথা নষ্ট করা প্রাইসে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা করে। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার দেখুন কত নাইস কালারের মধ্যে পাচ্ছি, কত সুন্দর সুন্দর কালারের মধ্যে পাচ্ছি। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। আর এটা হবে মূলত দোপাট্টা, সেম কালারের পাচ্ছেন আপনারা সবকিছু। এটা সি গ্রিন কালার। যে এগুলো হচ্ছে কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। প্রত্যেকটা ড্রেস কিন্তু কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা করে। অনেক সুন্দর করে কাজ করা। সি গ্রিন কালারটা দেখুন, কালারটা তো জাস্ট অসাধারণ একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, এটা অরিজিনাল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। খুব চমৎকারভাবে কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে, অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফোর পিস এবং দোপাট্টাগুলো দেখুন কত সুন্দর করে কাজ করা। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা সেক্ষেত্রে কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটাকে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে। এত স্মার্ট একটা ড্রেস যদি সাথে থাকে আর কি লাগে বলুন তো। এগুলো হচ্ছে আপনাদের জন্য ঈদুল আজহার একেবারে স্পেশাল কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।